হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ট্রলি ব্যাগ নিয়ে বসে পড়েছি ব্যাগ গোছাবো বলে। তোমরা এতদিন ধরে আমাকে অনেকে কমেন্ট করছিলে যে দিদি বা বোনু তুমি কবে শ্বশুরবাড়ি যাবে, শ্বশুরবাড়ি যাচ্ছ না কেন, কবে থেকে যাবে, শ্বশুরবাড়ি ব্লগ দেখতে চাই। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম দুদিন আগে একটা ভিডিওতে যে খুব তাড়াতাড়ি যাবো, সেই দিনটা আর বেশি দূরে না। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। আজকে মানে যাওয়ার ডেট ঠিক হয়েছে। এখন তো যখন খুশি মন চাইলেই যাওয়া আসা যাবে না, এখন মানে একটা নির্দিষ্ট ডেট করে দেওয়া হয়, তারপর জোড়া মাস বিজোড় মাস এসব কী সব আছে। তো এসব নিয়ম কানুন মেনেই মানে আজকে যাওয়া হবে। ওখান থেকে হয়তো বাবা মা নিতে আসবেন। তো যাই হোক চলো, বেশি কিছু জিনিস নেবো না। ওখান থেকে যখন এসেছিলাম বেশি কিছু আনিনি, এখানেও মানে কিছু জামা কাপড় আছে, ওখানেও সমস্ত কিছু আছে। তো যেগুলো না নিলেই নয় সেই কটা জিনিস নেবো, বেশি কিছু নিয়ে গিয়ে ব্যাগ ভারী হবে। কাল থেকে ভাবছিলাম ব্যাগ গোছাবো, ল্যাদ খেয়ে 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 দিয়ে আজকে মানে আমার সময় হলো। তো যাই হোক, বেশিক্ষণ টাইম লাগবে না। আর দুটো নাইটি নিয়েছি, কারণ এই সময় নাইটিটাই মানে আমার বেশি মানে কি বলবো, পরে বেশি কমফোর্টেবল লাগছে। এত গরম করছে কি বলবো, তোমাদের কার কার এরম হতো বলো তো? মানে প্রেগনেন্সির সময় আমার মানে এত অতিরিক্ত গরম করছে না কি বলবো, পাখার হাওয়াতে থাকলেও মানে আমি সবসময় কেমন ঘেমে যাচ্ছি। তো এই যে ওখানে আমার দুটো হাউস কোট ছিল, নাইটি একটা ছিল হয়তো, তো এখান থেকে আমি দুটো নিয়ে নিয়েছি। আর এইগুলো এই গলাটা গোল কাটে, বেশ অনেকটা ফাট থাকে নাইটিটা, তো এই নাইটিগুলো পরে বেশ আরাম। তো দুটো নিয়ে নিয়েছি। কালার দুটো বেশ, এই কালারটা আমি পছন্দ করেছি, এই কালারটা আমার মা পছন্দ করে দিয়েছে। তো এই দুটো ওখানে নিয়ে যাব। আর দুটো চুড়িদার নেবো, দুটো শাড়ি নেবো, আর কিচ্ছু নেবো না। আর ওষুধপাতিগুলো আগে নিতে হবে, ওগুলো না নিলে বাবারে। তো যাই হোক চলো ঝটপট করে গুছিয়ে নিই।
এখন আমি মুড়ি খেতে বসে পড়েছি। আর আজকে দেখো মা বানিয়েছে গরমা গরম ঘুগনি। মা কিন্তু ঘুগনিটা দারুণ বানায়। আর অনেক দিন ধরেই মাকে বলছিলাম যে একটু ঘুগনি বানাও না, খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে, তো মা আজকে বানিয়ে দিয়েছে। আর দেখো এখন আমি কি করব, ঘুগনির ওপর একটুখানি বিট নুন আর লেবুর রস নিয়ে নিচ্ছি। হেভি টেস্ট হয় কিন্তু। আমার মতো কে কে এরম করে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, একেবারে স্নান টান করে সাজুগুজু করে তারপর তোমাদের সামনে চলে এলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এই যে আজকে এই শাড়িটা পরে নিয়েছি। এখন এখানে কিছু রিচুয়ালস হবে, সেটা হচ্ছে যে আমাদের এখানে নিয়ম আছে পাঁচ মাসে পাঁচ রকম মিষ্টি দেয় আর পাঁচ ফল দেয়, তো সেটাই এখন করা হবে। যেহেতু আজকে চলে যাবো আর এখন তো আসবো না, আবার এলে সামনের মাসে, তো সেই জন্য আজকেই দিয়ে দিচ্ছে আর আজকের দিনটাও ভালো। তো চলো দেখতে থাকো। এখানে ফার্স্টে আমাকে যেগুলো দেওয়া হবে ঠাকুর ঘরে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোনো কিছু শুভ কাজ করার আগে আগে ঠাকুর ঘরেই সমস্ত কিছু দেওয়া হয় গুরুজির সামনে। তো আমাদের এখানে মানে পাঁচ মিষ্টি দেওয়ার নিয়ম আছে, আর পাঁচ ফলটা দিদি অন্ধ্রপ্রদেশ থেকে মানে বাবাকে বলেছিল যে ফোন করে ওকে পাঁচ ফল আমার তরফ থেকে খাইয়ে দিতে। যেহেতু দিদির পাঁচ ফল মানে হয়ে গেছে ননির বেলা, তো ওই জন্য দিতে পারবে। আর আমাদের এখানে পাঁচ ফল দেওয়ার নিয়ম নেই, কিন্তু পাঁচ মিষ্টি দেওয়ার নিয়ম আছে। তো পাঁচ রকমের মিষ্টি দিচ্ছে, আর ওটা ফলটা হচ্ছে দিদির তরফ থেকে। তো চলো।
পাঁচ ফল আর মিষ্টি দিদির তরফে।
হ্যাঁ, একটা মানে একটা ডিশ আমাদের বাড়ি থেকে দিয়েছে, আর একটা ডিশ হচ্ছে দিদির তরফ থেকে, ফল আর মিষ্টি। দিদিও বলেছিল আমার তরফ থেকে দিয়ে দিবি, আমি তো যেতে পারবো না। দিদির আবার আসা আসি সেই দুর্গা পুজোয়, ও এখন আসতে পারবে না, তো বলেছিল আমি তো আর যেতে পারবো না, কলকাতায় থাকলে দিয়ে দিতাম, তো এই জন্য বাবাকে বলে দিয়েছিল।
ঠাকুর ঘর থেকে বেরিয়ে দেখি মা এখানে সমস্ত কিছু আয়োজন করে রেখে দিয়েছে আসন টাসন পেতে। তো মা বললো এখন এখানে বসতে, তো বসে পড়েছি। আর বললো পূর্ব দিকে মুখ করে বসতে হয়, কোনো কিছু শুভ কাজে ভালো হয়। তো যাই হোক বসে পড়েছি। এবার ঠাকুরের সামনে যে ফল মানে পাঁচ ফল দিয়েছিল সেগুলো এবার আমার আঁচলে দেবে। মা ফার্স্টে বললো আঁচল পাত, ওই জন্য আমি শাড়ির যে আঁচলটা হয় সেটা পাচ্ছিলাম। তারপর মা বললো ওই আঁচল নয়, একদম কোলের কাছে যে আঁচলটা সেইটা পাত, যেমন বাচ্চাদের নেয়। তো এখানে পাঁচ ফল আমার আঁচলে দিয়ে দিল, দিয়ে বললো আঁচলটা মানে শাড়িটা চাপা দিয়ে দে, এখন খুলবি না। তো এরপর কী সব রিচুয়ালস হবে সেগুলো তো তোমরা দেখতেই পাবে, তো দেখতে থাকো।
ভাই নেই তার কি হবে, বোন কি খাওয়া, ভগবান যা দেবে তাই হবে। হ্যাঁ, ওইগুলো পাশে নামিয়ে পরে কেটে সবাই মিলে ভাগ করে খেয়ে নেবে।
শাড়ি টাড়ি চেঞ্জ করে আমি আবারও তোমাদের সামনে চলে এলাম কিছু জিনিস দেখাবো বলে। তোমাদেরকে এবারে বলেছিলাম যে আমাদের এবারে জামাই ষষ্ঠী হয়নি, আর এবছরই আমাদের প্রথম ছিল, কিন্তু কপালে নেই তো কি আর হবে। যেহেতু বিয়ে দুদিন আগে দাদু মারা গিয়েছিল, ছোট দাদু, তো সেই জন্য তো একটা হয়নি মানে কারোরই। প্লাস আমার যেহেতু প্রথম বছর, মানে বিয়ের প্রথম বছর, তো নিয়ম রক্ষাতে মানে বলা হয়েছিল যে বেনু কাকুর মা ফোঁটা দেবে, কিন্তু আমার বর তো অফিস থেকে ছুটি পায়নি, তো সেই জন্য জামাই ষষ্ঠীর নিয়মটা এবারে হয়নি, সামনের বছর হবে যদি কপালে থাকে। তো যাই হোক, জামাই ষষ্ঠী হয়নি তো কি হয়েছে, গিফট আদান প্রদান কিন্তু হয়ে গেছে। আমার বর দুদিন আগেই এসেছিল, শনিবার, হ্যাঁ শনিবার এসেছিল, তো সেদিন ভ্লগ করিনি ইচ্ছা করি, ও এসেছিল বেশিক্ষণ ছিল না। তো মা কাকিমাদের জন্য জামাই ষষ্ঠীতে শাড়ি নিয়ে এসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই কী কী শাড়ি দিয়েছে। তো ফার্স্টে মায়েরটাই দেখাই, এই যে স্কাই কালারে খুব সুন্দর শাড়িটা, গোটাটা খুলছি না, এরকমই অল বডি কাজ। তো এটা হচ্ছে মায়ের, মানে মাকে দিয়েছে। আর মায়েরটা আর কাকিমারটা একই রকম শাড়ি, শুধু মানে কালারটা আলাদা। তো এটা মায়েরটা, মায়েরটা গেল, আর কাকিমারটা দেখা, এই যে কাকিমার হচ্ছে এই শাড়িটা। এটার ফুলগুলো একটু বড় বড়, আর এই শাড়িটার ডিজাইনগুলো একটু মানে ফুলগুলো ছোট ছোট আছে। তো হচ্ছে এটা কাকিমার, আর দিয়েছে হচ্ছে দিদিমাকে, দিদিমাকে এই শাড়িটা দিয়েছে। এটা ভীষণ মানে আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, এত নরম আর সফট। তো এটা দিদিমার। আর বেনু কাকুর মাকে দিয়েছে এটা, মানে আমাদের ককোকে এই শাড়িটা দিয়েছে, যেহেতু ককো এবারে ফোঁটা দেবে বলেছিল, তো সেজন্য ককোকেও দিয়েছে একটা। তো এই গেল, তো এইগুলো এনেছিল। এবার দেখাই আমাদের এখান থেকে, মানে বরকে এখনো দেওয়া হয়নি, আমি আজকে নিয়ে যাবো বরের জামাগুলো। এখান থেকে ও দু তিনটে পেয়েছে, আমার এখানে এখন আপাতত দুটো আছে, সেই দুটোই তোমাদেরকে দেখাই। ফার্স্টেই আমাদের বাড়ি থেকে যেটা ওকে দেওয়া হচ্ছে, এই যে ওর এই কালারের জামা আছে নাকি জানি না, ও বেশিরভাগ ব্লু কালারের জামা। তো আমি বাবাকে বলেছিলাম একটু ব্লু কালার বাদে অন্য কালার দেখবো, বাবা এই কালারটা পছন্দ হয়েছে, বাবা নিজে পছন্দ করে নিয়ে এসেছে এই কালারটা। কালারটা কেমন হয়েছে জানিও। আর এটা তো প্যান্ট, প্যান্টটা আর কি তোমাদের দেখাবো। আর আমার পিসিমণি একটা দিয়েছে, যেহেতু প্রথমবার জামাই ষষ্ঠী, কিন্তু পিসিমণি তখন জানতো না, বলেছিল প্রথমবার জামাই ষষ্ঠী করতে আসবে, আমি তো থাকতে পারবো না, ও যখন আসবে দিয়ে দিবি। এই যে এটাও খুব সুন্দর, এই কালারটা দেখে মনে হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এটা ব্ল্যাক কালার নেই, নেভি ব্লু কালার, খুব সুন্দর প্রিন্টের ওপর। তো এই গেল। আর একটা আছে ওই বাড়িতে আছে মনে হয়, ওটা দেখি আজকে যদি টাইম না পাই ওখানে তো নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে দেখিয়ে দেবো।
তো এখন আমি খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের দুপুরে মেনু হয়েছে দেখো সজনের শাক ভাজা, যেটা আমার ভীষণ পরিমাণে খেতে ভালো লাগে। মাছের টক, বড়ি পোস্ত, মুসুরির ডাল, আর হয়েছিল আলু দিয়ে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি টাইপের। সব কটা খাবারই আজকে আমার ফেভারিট ফেভারিট। তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
A few moments later.
খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। চুলটাও আঁচড়াইনি, যাই হোক আর বেশিক্ষণ টাইম নেই। আজকে খালি গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি, সকাল থেকে একটা করে মানে গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে, আবার কিছু না কিছু হাতের সামনে চলে আসছে। এখন দিয়েছে ককো বিস্কিট দিয়েছে কিছু, এই বিস্কিটগুলো আমার খেতে খুব ভালো লাগে। এমনি বিস্কিটগুলো অতটা মানে ভালো লাগছে না খেতে এখন, মানে এই এক দুদিন যেটা ভালো লাগে তারপরে আর সেটা ভালো লাগছে না। তো আমি বেনুকাকুকে বলেছিলাম, বেনুকাকু যেহেতু দোকান আছে, বেকারি বিস্কিটগুলো আনতে, মানে ও বিক্রি করে, এগুলো খেতে খুব ভালো লাগে, তো এই জন্য কাকু দিয়ে দিয়েছে। আগে কিছু দিয়েছিল, ওগুলো তো আছেই, মানে সব এখনো খেয়ে শেষ করে উঠতে পারিনি, আরও কিছু দিয়ে দিল। কাকু বললো নিয়ে যা ওখানে গিয়ে খাবি, আমি ভালোই হলো দাও। আর রাতের বেলা মাঝে মধ্যে খিদে পেয়ে যায়, মানে সব দিন সমান না, মাঝে মধ্যে খিদে পেয়ে যায়, তখন কি করি এই বিস্কিট দু চারটে খেয়ে জল খেয়ে নিলেই পেট ভরে যায়, আর কিছু লাগে না। ব্যাস আমি মাকে বললাম একটা শিখে দাও, মা বলছে এই কোটোটাই নিয়ে যা ব্যাগে করে, ওখানেও তো গিয়ে একটা কোটোতে রাখতে হবে, তার চেয়ে বরং এইটাতেই নিয়ে চলে যা। এত সব জিনিসপত্র হয়েছে, এখন কোথায় মানে রাখবো সেটাই। আবার এক প্যাকেট খেজুরটাও দিয়ে দিয়েছে, এটা মনে হয় আমার বরই নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, মানে কিছু খেয়েছি এখনো প্যাকেটে আছে। তো এই যে মা বলছে তুই নিয়ে যা ওখানে গিয়ে খাবি। এখানে হরলিক্স আছে, এটাও বলছে তুই নিয়ে যা, এটা মনে হয় মাদার্স হরলিক্সটা, না এটা এমনিটা। আমার না আবার মানে মাদার্স হরলিক্সটা অতটাও খেতে ভালো লাগে না, খেলেই কেমন বমি বমি পাই, প্লাস আমি বমি করেও ফেলি। তার বদলে আমি এমনি যে হরলিক্সটা ওটা খাই, মানে কিছু হয় না, শান্তি করে খেতে পারি। কিন্তু কেন জানি না মাদার্স হরলিক্সটা আমার একদম পছন্দ না, মানে খেলেই কেমন একটা উল্টি উল্টি ভাব আসে।
তো ফাইনালি রেডি হয়ে গেছি, চুড়িদারটা পরেছি, কেমন লাগছে জানিও। আর এইদিকে কটা ব্যাগ হয়েছে তোমাদেরকে দেখায়।
এই যে এই ব্যাগটা তো মানে আমার কোলের কাছে থাকবে, ল্যাপটপের ব্যাগ, ট্রলি ব্যাগ, ওই একটা ব্যাগ, তারপর এই ট্রাইপডটা নেবো, আরও মানে অনেক ব্যাগ আছে। চলো কোথায় সব রাখা হবে। এটা এটা আবার আমার একটা মানে বমির গামলা, এটা এখন আমার সঙ্গী হয়ে গেছে, কিচ্ছু করার নেই। এই সময় মানে যাদের হয় তারাই বোঝে। আমার দিদিও যখন আগে দেখতাম যখনই কোথাও যেত গামলার সঙ্গে করে নিয়ে যেত, এবার এটা আমারও হয়েছে কেস। আর এই যে চুড়িদারটা অনেকদিন পর পরলাম, খুব ভালো লাগে, এত নরম না চুড়িদারটা কি বলবো। এটা এখান থেকে দিয়েছিল দিদিমা। আমার আর প্রমারটা সেম, শুধু প্রমারটা মানে ওপরটা হচ্ছে ব্লু, নিচেটা হচ্ছে রেড কালার। তো চলো এখন আমি আলতা পরতে বসে পড়েছি। আর ছোট থেকে জানো তো আমার আলতা পরতে না বরাবরই খুবই ভালো লাগে, আর এখন তো আরও বেশি ভালো লাগে। তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে কমেন্ট করে জানিও তো। আর ছোটোবেলায় আমরা কি করতাম জানো, আমি আর দিদি, মা, কাকিমা, ঠাকুমা যখনই আলতা পরতে বসতো তখনই আমরাও গিয়ে পাটা বাড়িয়ে দিতাম, মাও আমাদের আলতা পরিয়ে দিত, আবার কি সুন্দর ডিজাইন করে দিত। তোমাদের কার কার এরকম করতো কমেন্টে জানিও তো, খুব ভালো লাগতো তখন। আর তখন শুধু মানে পায়েই আলতা পরতাম না, গোটা হাতে সেই মেহেন্দি যেমন দিত, আঙুলে সেই নাচ নাচ করলে যেমন সেই আলতা পরে অনেকে, ওরকম করে হাতেও দিয়ে বসে থাকতাম। তো দারুণ লাগতো মজার ব্যাপারটা। এই জায়গাটা তোমরা কে কে চিনতে পারছো একটু জানিও তো, আর এখানে কে কতবার এসেছো সেটাও বলো। কিন্তু আমি কিন্তু এটা প্রথমবারই এলাম এখানে। এটা জায়গাটা হচ্ছে হোটেল নবান্ন। তো হাফ রাস্তায় এসে খিদেও পেয়ে গেছিলো, প্লাস আমার একটা ওষুধও ছিল, কিছু খেয়ে খেতে হতো, তো সেই জন্য এখানে চলে এসেছি আমি আর মা। তো চলো এখানে কিছু একটু খাবার খেয়ে আবার যাব।